সবগুলো তো একই রকম। আপনি কাটছেন কেন? এগুলো সব কাটাকাটি করা, এই যে এমআরপি কাটছেন,
মেয়াদ গেছে চব্বিশ সালে, এই যে তেইশ সালে মেয়াদ গেছে।
চব্বিশ সালে মেয়াদ, সবগুলো একই অবস্থা, সব বের করেন। আর আছে গোডাউন আছে আপনার এখানে, সব এগুলো সব বের করেন। এই আপনার স্টাফকে এটাই তো কাজ করেন। এসব পণ্য যেগুলোর কোনো অনুমোদন নাই, টেস্টেড নাই, সঠিক আমদানি, এগুলো ব্যবহার করে তো মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা কি জানেন? ইম্পোর্টার যেগুলো বাইরের পণ্য, বা আপনি আমদানিকারকের কথা বললেন, আমদানিকারকের নাম উল্লেখ আছে এরকম পণ্য আছে?
এরকম পণ্য তো মনে করেন অনেক পণ্য তো নাই।
তাহলে আমরা বুঝ, তাহলে তাহলে কি এটা বোঝা যাবে এটা কি আমদানিকারক করতে আমদানি করেছে কি করেনি?
চায়না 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 পণ্য চায়না পণ্য তো অনেকগুলো আমদানি করেন
আচ্ছা, চায়না পণ্যটা কে নিয়ে আসে?
বিভিন্ন লোকের নিয়ে
আমদানিকারক আছে কি নেই আপনি জানেন না সেটা, এই তো। আমদানিকারক না থাকলে সেটা তো নকল পণ্য হতে পারে। আর কিছু কসমেটিক্স আছে, বিশেষ করে স্কিন ক্রিম, এগুলো বিএসটিআই বা আমদানি করলেও বিএসটিআই এটা টেস্ট করতে হয়, মান সনদ প্রয়োজন আছে, এগুলো আছে। তাই এটা গেছে একটা বিষয়, এটা গেছে একটা বিষয়। আর দ্বিতীয় আরেকটা বিষয় হলো আপনার বিএসটিআই কিছু নিষিদ্ধ কসমেটিক্সের তালিকা করেছে, পোরকে হইতে শুরু করে গৌরী আরো কয়েকটা ধরনের আইটেম আছে, এগুলো আছে আপনার কাছে? হ্যাঁ,
ফোর কে ফোর কে
এই যে আপনার মাথার উপরে তো আমি দেখতে পাচ্ছি ওই নিষিদ্ধ ক্রিম, ওখানে মার্কারির পরিমাণ বেশি, এটা নিষিদ্ধ, এটা নেন, একটু নেন।
অনেক
এটা
অনেক পণ্য তো স্যার আমরা জানি না।
আপনার কসমেটিক্সের ব্যবসা করলে তো আপনার জানা উচিত সেটা। ওটা কি উপরেরটা? হ্যাঁ, বাকিগুলো কোথায়? এগুলো অন্যগুলো কই? পোরকে আর নেই?
না, একবার স্লো আইটেম তো এক পিস থাকে, দুই পিস থাকে, বেশি রাখা হয় না।
নাই।
না, এক পিস আছে।
আচ্ছা, এরপরে বলেন আপনার যে যে কসমেটিক্স গুলোর মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় ওগুলা কি করেন? ওই কসমেটিক্স গুলো কি করেন যেগুলোর মেয়াদ থাকে না ওগুলা
এগুলো অনেক সময় আমাদের মনে করো অনেক পণ্য থাকে তো অনেক পণ্য ফালানোর সম্ভাবনা সাইডে থাকে, এগুলো তো কাস্টমার নেয় না।
সাইডে কোথায় রাখছেন দেখি?
অনেক সময় অনেক কিছু ফালাই দিই, যেমন এই যে পণ্যটা না এরকম মনে করেন এই যে থাকে আর
আমি আমি দেখি না কোথায় রেখেছেন আপনার সাইডে। এই যে দেখেন, এই এই প্রোডাক্টটা কোন জায়গার বলেন, এটা কোথায় আমাকে বলেন, এটা কোন জায়গার প্রোডাক্ট? এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়া,
এই ইন্ডিয়ান থেকে কিভাবে আসছে জানি না আমরা কেউ। আপনি মুখে দাবি করছেন ইন্ডিয়ান, আবার এটার দামটা কি এখানে কেটে দিয়েছেন আপনি? উৎপাদন উৎপাদনের তারিখ আপনি কেটে দিয়েছেন, এই যে এটা কেটে দিয়েছেন আপনি, এই যে এই যে এখানেও আপনি কেটে দিয়েছেন।
এগুলো অনেক পুরোনো পণ্য ওই সাইডে ফালাই রাখছি। জি জি জি, যেগুলো ওই যে সাইডে ফালাই রাখছি অনেক পণ্য এটা মনে করুন অনেক পণ্য অনেক সময় যারা দেয় এটা ওদেরকে আমরা অত অনেক সময় বললে রিকোয়েস্ট করে চেঞ্জ করে দেয়, এটা আমরা কাস্টমারকে দিই না, ওগুলো ওই যেখানে ওইখানে বাইরে রাখিয়ে দিই।
এটা কবে মেয়াদ উত্তীর্ণ হয়েছে কবে? হুম, এখানে ম্যানুফ্যাকচারিং ডেটটা কোথায়?
কিন্তু এগুলো মনে করেন ইয়ে হয়ে গেছে।
আপনি যদি এটা ইন্ডিয়া থেকে কেউ আনে, এটা তো ফেরত নিবে না আপনার, এটা কি রিটার্ন দিতে পারবেন আপনি?
জি না না রিটার্ন মতো অনেক সময় রিকোয়েস্ট করলে অত কি করে উনি নিয়ে
না না না, কিভাবে? আপনার তো এটা আমদানিকারকে নেই, আপনি কার থেকে নিয়েছেন এটা? এটা ফেরত দিবেন কিভাবে?
অনেক সময়
এটা যদি সুনির্দিষ্ট কোম্পানি থাকতো, ওনার একটা সাপ্লাই চেইন প্রসেস থাকতো, মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট বা ড্যামেজ প্রোডাক্ট উনি রিটার্ন নিবে। তো যেহেতু রিটার্ন নেবেন না, তাহলে এতদিন আগের প্রোডাক্ট আপনি আপনার দোকানে রেখে দিয়েছেন কেন? হ্যাঁ,
কোনো আমদানিকারক নাই।
নাই আপনার এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টের কোনো আমদানিকারক নেই।
এখানে ডেটের তিন তিন
সিক্স ইয়ার, তাহলে পনেরোশো একুশ সাল সব বের করা এগুলো।
এটা প্রেসক্রিপশন লাগে কি আমাদের ব্যবসা খাতিরে
আচ্ছা, আমাকে এই প্রোডাক্টটা সম্পর্কে একটু আপনি বলেন, এটা কিসের প্রোডাক্ট এটা?
ব্যবসা খাতিরে বেশি। এটা প্যানকেক, প্যানকেক
হ্যাঁ, এটা কোথায় ব্যবহার হয়? স্কিন।
জি, স্কিনের
আচ্ছা, এখানে কি আছে দেখেন আপনার এই যে ম্যানুফ্যাকচারিং ডেট আছে কত, তিন পনেরো, মানে দুই হাজার পনেরো সালে মার্চ মাসে এটা উৎপাদন, আর এক্সপায়ারি ডেট লেখা আছে six years from date of manufacture. তাহলে আপনার দুই হাজার পনেরো সালে এটার উৎপাদন হয়েছে, তাহলে ছয় বছর ওটা মেয়াদ থাকে। এখন কয় কত মাস চলতেছে, মানে একুশ সাল মার্চ দুই হাজার একুশ সালে এটার মেয়াদ শেষ হয়ে যায়, কিন্তু এখন আপনি রেখে দিচ্ছেন। এগুলো সবগুলো বের করো, সবাই কিরকম না? হ্যাঁ, সবাই কিরকম। এখানে আপনি মূল্য কেটে দিয়েছেন, এরপরে আপনার ইয়া ম্যানুফ্যাকচারিং ডেট কেটে দিয়েছেন। এগুলো খুলে বিক্রি করেন না?
এগুলো ওই যে পায়ে টায়ে মাখার জন্য এডবিসিতে নেয় আর কি, ওয়ান টাইম ওটা ব্যবহার করে।
এই তো আপনার সব কাটা, এগুলো এই যে সব কাটা।
হ্যাঁ, এডবিসিতে নেয় ওয়ান টাইম এডবিসিতে, যে এডবিসি যারা ব্যবহার করে না, মেকআপ টেকআপ করে,
কোথায় কোথায় নেয়? আচ্ছা, এফডিসি তে নেক বা যেখানে নেক, আর্টিস্টরা ব্যবহার করে, তাহলে ওনারা যদি ইউজ করে ওনাদের স্কিনে সমস্যা হবে না?
হ্যাঁ এটা তো আবার লাগায়, আবার পরে দুই ফেলায়।
এই সবগুলো তো একই রকম। আপনি কাটছেন কেন? এগুলো সব কাটাকাটি করা, এই যে এমআরপি কাটছেন,
মেয়াদ গেছে চব্বিশ সালে, এই যে তেইশ সালে মেয়াদ গেছে।
চব্বিশ সালে মেয়াদ, সবগুলো একই অবস্থা, সব বের করেন। আর আছে গোডাউন আছে আপনার এখানে সব, এগুলো সব বের করেন। এই আপনার স্টাফকে এটাই তো কাজ করেন, এগুলো সব মেয়াদ উত্তীর্ণ। মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট আপনি বিক্রি করে ফেলছেন, এগুলো সব বের করেন। এই যে এফডিসিতে যেগুলো বিক্রি করেন, এফডিসিতে মেকআপের কাছে যেগুলো বিক্রি করেন, এগুলো সব মেয়াদ উত্তীর্ণ, এগুলো দেখেছি। এরপরে দাম কাটা, এরপরে হলো আপনার প্রধান মেয়াদের কাটা,
এটা ম্যানুফ্যাকচারিং ডেট দশ
এই সব কাটা
হ্যাঁ তেইশ, হ্যাঁ এরপরে কত ম্যানুফ্যাকচারিং
তেইশ, দশ তেইশে থেকে ছিল ছয় বছর, এই যে
স্যার, এই যে স্যার সব কেটে দিচ্ছে
কই?
বেস্ট বিফোর পাঁচ বছর, আঠাশ সাল
হুম, তাহলে এর ভিতরে কি? হ্যাঁ এটার আছে, অসুবিধা নাই।
স্যার। এই যে এটা সব,
আর কিন্তু ওকে ফাইন, এটা আপনার আঠাশ সাল, কিন্তু এটা আনছেন কোথা থেকে?
ইন্ডিয়া।
এই দেখেন স্যার,
এগুলো আমরা তো আর ইম্পোর্ট করা যায় না, না
ইন্ডিয়া থেকে এনেছে এটা, ইন্ডিয়া থেকে আপনি এনেছেন। এই যে কাটা, কাটাগুলো দিকে নেন, এই যে আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন। এগুলো কি
ফেস প্যাক ফেসিয়াল
কোথা থেকে আনেন?
এগুলো বাংলাদেশে।
Six year from the date of manufacture.
এটা ডেট কেটে দিচ্ছে।
কিন্তু কোনো প্রোডাক্টে তো আমদানিকারকের তথ্য নেই। আপনার সাপ্লায়ার কারা কারা বলেন তো? সাপ্লায়ার কারা কারা? হুম, আপনার সাপ্লায়ার কারা কারা মাল দেয় আপনাকে?
জি, এটা কিছু ইম্পোর্টার আছে, কিছু মাল চক থেকে আনি।
চক থেকে আনেন?
জি, চক থেকে অনেক মাল।
চক থেকে যাদের থেকে আনেন ওদের ক্যাশ মেমো দেয়? দেখি দেখান তো কয়েকটা ক্যাশ মেমো দেখি কারা দেয় এগুলো। এটা উৎপাদন মেয়াদের ডেট পড়তে পারেন? এই যে লাইটেনিং ক্রিম, যেটা কোনো তথ্যই তো নেই।
এটা বাইরের পণ্য।
হুম, বাইরের পণ্য তো কি উৎপাদন মেয়াদ লেখা থাকবে না? এটা কি মোড়ক ছিল? এটা লেখা আছে অস্ট্রেলিয়া। এই তথ্য, এই প্রোডাক্ট পেলেন কোথায় আপনারা?
ওই যে অনেকে বিদেশ থেকে লাগেজ করে আনে, তো অনেক সময় অনেক পণ্য তখন আমাদের কাছে সেল করে যায়।
এটা তো অবৈধ, এবার তো পারবেন না পণ্য বিক্রি করতে। আমদানিকারক ছাড়া কোনো আপনার প্রোডাক্ট রাখতে পারবেন না। এটা কোন দেশি?
ইন্ডিয়া।
ইন্ডিয়ান। এটা কিভাবে আনলো? হ্যাঁ, এটা আসলো কিভাবে?
জি
কি এটা চকের থেকে আনছেন?
জি জি, এগুলো চক থেকে আনে।
এগুলো কি পার্লারের লোকজন নেয়?
জি, পার্লারে, ওই যে জি পার্লারে।
ঠিক, ফাউন্ডেশন মেকআপ।
জি, ওয়ান টাইম ব্যবহার করে এরকম।
কিন্তু এসব পণ্য যেগুলোর কোনো অনুমোদন নাই, টেস্টেড নাই, সঠিক আমদানি, এগুলো ব্যবহার করে তো মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা কি জানেন? হুম, এটা বুঝতে পারেন?
একান্ন।
এগুলো রাখছেন কেন? তো বাদ হলে এখানে আমি তো আপনার ডিসপ্লেতে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনি বাদ বলছেন কিন্তু আপনি এটা বিক্রি করছেন না।
না না, এগুলো বিক্রি করি না,
আপনি আরো তিন বছর আগে মেয়াদ উত্তীর্ণ হয়েছে এরকম এরকম কসমেটিক্স পাচ্ছি আমরা।
এগুলো এগুলো বিক্রি করি না, এটা বিক্রি করি না।
হুম,
রেখে দিয়েছেন কেন? বিক্রি করেন না?
এগুলো কি? এগুলো কি মেয়াদ আছে?
জি না, এগুলো স্টেজ,
এগুলো কোথায় ওয়েস্টেজ? আমি তো আপনার এই যে যেখানে মেয়াদ আছে ওইখানে ওই পণ্যগুলোর পাশের থেকে বের করলাম।
এগুলো এটা
হুম, ওটা কি থিনার?
না, এগুলো শুকিয়ে গেছে,
তো শুকিয়ে গেছে, রাখছেন কেন?
শুকিয়ে গেছে।
মানে রাখার উদ্দেশ্য কি? ওগুলোকে ফেরত দিবেন?
না, আমরা ভালো রাখি আর কোনো সময়।
আচ্ছা, উৎপাদন মেয়াদ মুছে ফেলে কোনগুলা দিয়ে? এগুলা দিয়ে? এগুলো কি থিনার না?
কি না না, এগুলো হচ্ছে নীলপাটি শুটে এবার রিমুভার।
এগুলো কি? এই যে আমি তো সেটা বলছি রিমুভার। এই রিমুভারের কাজ কি?
মহিলারা ওই যে বিয়ে বিয়ে নীলপাটি শুটায়।
এই যে এটা খোলা, এটা ব্যবহার করছে, দেখেন এটা কমে গেছে না?
ও ও না না না, রিমুভার উড়ে তো, রিমুভার উড়ে,
হুম, আহা, তো উঠলে এটা আপনার কেন? এটা কি আপনি রিমুভ কোনো কোনো তথ্য রিমুভ করেছেন আপনি ব্যবহার করে?
এটা একসাথে রাখা আর কি। না না, এখানে থাকে, এগুলো এগুলো এভাবে থাকে রিমুভার।
হুম, আচ্ছা, হেয়ার ডক্টর, এটা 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 কি বিষয় বলুন তো? এটা হেয়ার ডক্টর
জি, এগুলো হচ্ছে আপনার চুল ওয়াশ করার।
চুল ওয়াশ করে,
জি, ওই শ্যাম্পু করার পর ওয়াশ করে কন্ডিশন।
কারা বানায় এগুলি?
এটা পার্লারে থাকে।
বানায় কারা? কোথায় তৈরি?
মেয়াদ আছে তো রাখছেন কেন?
না না, এগুলো এমনি এগুলো ওই যে অনেক সময় মাল কন্টেনারে ময়লা দিলে এবার স্প্রে করে দিলে ময়লাগুলো পরিষ্কার করা যায়, এগুলো লাগে।
হুম, এই কাজে নাকি অন্য কোনো কাজে? কোথা থেকে আসছে ফগ? হুম,
তো কিন হারি
কোথা থেকে কিনে আন বলেন? মুভ এখানে কেন? মুভের কাজ কি আপনার?
বেটার
তো ব্যথার আপনি কি ফার্মেসি নাকি? ব্যথারটা আপনার এখানে কেন থাকবে?
নেই কাস্টমার ব্যথার জন্য নেয় মুখ।
হ্যাঁ, মুভ তো আমাদের দেশীয় না।
যে এটা ইন্ডিয়া, ব্যথার জন্য নেয় মুখ।
আপনি কিভাবে আনলেন?
জি, যেগুলো আমরা যে কিনে লই
আপনি কিভাবে আনলেন? কার থেকে?
ব্যথার জন্য নেয়
এই যে ব্যাটনোবেট ক্রিম এগুলো,
এগুলো ওই যে হ্যাঁ,
এটা ডাক্তার প্রেসক্রাইব করে না এগুলো? এগুলো ডাক্তারে লিখে না?
না না, এগুলো ডাক্তার লাগে না, এগুলো আমাদের থেকে কাস্টমার
এগুলো কি ডাক্তারের আইটেম না? ডাক্তারের প্রেসক্রিপশন করে না এগুলো?
দেখতে এই দেখেন পরিষ্কার বলা আছে প্রেসক্রিপশন ছাড়া বিক্রি করতে হবে।
না, সে তো অস্বীকার করছে, উনি বলতেছে এটা ডাক্তারের লেখা লাগে না।
অবৈধ অনেক পণ্যের কাস্টমার আছে, সেগুলি কি আপনি রাখতে পারবেন?
না, আমরা তো অনেক কিছু অনেক কিছু জানি না,
এটা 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 প্রেসক্রিপশন দিয়ে কিনতে হবে।
আমরা তো জানি না স্যার।
আর এখানে অনেক অনিয়ম, আমি বলি একে একে অনিয়মগুলো। প্রথম অনিয়ম হলো আপনি যে বিদেশি কসমেটিক্স বিক্রি করেন, এটা আমদানিকারকের তথ্য লাগবে, ওটার গায়ে এমআরপি উল্লেখ থাকবে। আর দ্বিতীয় কথা হলো আপনার মেয়াদ উত্তীর্ণ, প্রায় তিন চার বছর আগে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে এরকম কসমেটিক্স আপনি যেটা বলছেন এফডিসির আর্টিস্টদের কাছে বিক্রি করেন, ঠিক আছে।
জি জি স্যার,
আর এখানে অনেকগুলো আমি প্রোডাক্ট পাচ্ছি যে যেমন ফার্মেসিতে থাকবে যেগুলো আইটেমগুলো, এগুলো ডাক্তারের প্রেসক্রিপশন দেয়, এগুলো আছে।
এগুলো অনেক কিছু স্যার জানি না তো।
এরপরে আপনার ওই যে বিএসটিআই কর্তৃক নিষিদ্ধ নিষিদ্ধ ক্রিম পেলাম, ঠিক আছে।
ওকে
এটা অনেক অনিয়ম, এভাবে করা যাবে না। আজকে আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলাম, এরপরে আসলে এগুলো আপনি রাখতে পারবেন না, রাখা যাবে না।
স্যার, স্যার ফালাইবেন না স্যার,
এর আগে আমরা গাউসিয়াতে অভিযান করেছি না, আপনি জানছেন তো?
জি স্যার। না, আমি আমি দোকানে বসে থাকি তো, দোকান থেকে মুরগি ব্যস্ত, অনেক সময় বাইরে যাওয়া হয় না, জানি না।
আপনি জানেন না কেন? আপনি শুনেন নাই? ওখানে আপনার আমরা কেন জরিমানা করেছি এটা জানার পরে তো আপনি এই কাজ থেকে বিরত থাকা উচিত ছিল।
আমি সত্যি আজকে থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ।
আপনাকে আমরা সময় দিচ্ছি এক সপ্তাহের মধ্যে এগুলো আপনি যেগুলো আছে অননুমোদিত প্রোডাক্ট, যেগুলো কোনো ইম্পোর্টার নয় বৈধ, এগুলো আপনি রাখবেন না।
স্যার। জি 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 জি
যেগুলো বৈধ ইম্পোর্টার আছে, লেভেল আছে, যাবতীয় তথ্য আছে, এগুলো রাখবেন।
জি। আর আমার যদি একটু,
আর মেয়াদ উত্তীর্ণ কোনো কসমেটিক্সের দোকানে থাকবে না, কারণ আপনার এখানে তিন বছর চার বছর আগের কসমেটিক্স পেলাম আমরা, এই যে দেখালাম আপনাকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যদি একটু কাগজ জি জি।
আজকে জরিমানা করলাম পঞ্চাশ হাজার, আর এগুলো ঠিক করবেন।